বন্ধুগণ, আপনারা তো দুনিয়ার অবস্থা দেখতেই পাচ্ছেন। জুলুম বা অত্যাচার বেড়ে গেছে, অবিচার সাধারণ বিষয় হয়ে গেছে এবং মানবতা তার শেষ নিঃশ্বাস নিচ্ছে। কিন্তু আপনারা কি জানেন যে এই অন্ধকারেই এক নতুন আলোর আগমনের চিহ্ন? কারণ শত শত বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিত্বের কথা উল্লেখ করেছিলেন, একজন পথপ্রদর্শক, একজন সংসারক, একজন এমন মানবিক আলো যিনি পৃথিবীকে ন্যায়বিচার দিয়ে সেভাবেই পরিপূর্ণ করে দেবেন যেভাবে আজ তা জুলুমে পরিপূর্ণ হয়ে আছে। এই কাহিনীতে আমরা আপনাদেরকে জানাতে যাচ্ছি যে হজরত ইমাম মাহদী কে, তার আগমন কিভাবে হবে এবং তার আগমনে দুনিয়ার চিত্র কিভাবে বদলে যাবে। আপনি যদি সত্য জানতে চান তবে এই কাহিনীর একটি শব্দও তভরবিতাতে না দিদেন, কারণ এই দাস্তান আপনার আত্মাকে নাড়িয়ে দেবে এবং হৃদয়কে এক নতুন আশা দেবে। সেই রাতে পৃথিবীতে এক অদ্ভুত নীরবতা নেমে এসেছিল। আকাশের রং ফ্যাকাশে হয়ে গিয়েছিল, বাতাসে অস্থিরতা মিশেছিল এবং মানুষের অন্তর থেকে প্রশান্তি নামক জিনিসটি উঠে গিয়েছিল। পৃথিবীতে যে আলো একসময় ন্যায়বিচারের মতো ছড়িয়ে থাকত, তা এখন শহরের ভাঙা রাস্তা, বন্ধ ঘরের পেছনে এবং জালিমদের ছায়ার মধ্যে কোথাও হারিয়ে গিয়েছিল। মানুষ একে অপরকে চিনত ঠিকই, কিন্তু বিশ্বাস কারো উপর ছিল না। ধন সম্পদ বেড়ে গিয়েছিল, কিন্তু অন্তর শুকিয়ে গিয়েছিল। জাগতিক বস্তুর ঝড় মানুষের আত্মাকে নির্দয়ভাবে ছিন্ন ভিন্ন করছিল। প্রত্যেক জাতি, প্রত্যেক দেশ, প্রত্যেক ধর্মের মানুষ একই যন্ত্রণায় কাতর হয়ে যাচ্ছিল। শান্তি কোথায়? কিন্তু শান্তি তো পৃথিবী থেকে অনেক আগেই বিদায় নিয়েছিল। মায়েদের দুয়া দুর্বল হয়ে গিয়েছিল, শিশুদের অন্তর থেকে লজ্জা উঠে গিয়েছিল, পুরুষদের চিন্তা থেকে আত্মমর্যাদা মুছে যাচ্ছিল, নারীদের চোখে পর্দার অনুভূতি নিভে গিয়েছিল। ধনীরা অত্যাচার করছিল, শাসকেরা প্রতারণা করছিল, আলেমদের কণ্ঠস্বর দাবিয়ে দেওয়া হচ্ছিল এবং পাপীকে মুকুট পরানো হচ্ছিল। প্রত্যেক মুখে একই অভিযোগ ছিল, এ কেমন দুনিয়া হয়ে গেল! যেন পৃথিবী চিৎকার করে বলছিল যে হে মানুষ, তুমি নিজের হাতে নিজের ধ্বংস লিখেছ। বিপর্যয় সাধারণ হয়ে গিয়েছিল। যেখানে একসময় ভালোবাসা বাস করত, সেখানে ঘৃণা ডেরা বেঁধেছিল। যেখানে শান্তির বার্তা থাকত, সেখানে আজ যুদ্ধের আভাস ছিল। দূর থেকে মসজিদ থেকে ভেসে আসা সত্যের আওয়াজ এখন শহরের কোলাহলে হারিয়ে যেত এবং মানবতা তা কোনো এক কোণায় বসে তার শেষ নিঃশ্বাস গুনছিল। দুনিয়া তার অন্তিম সময়ের দিকে এগিয়ে যাচ্ছিল, এমন এক মোড়ে যেখানে চারদিকে প্রশ্নই প্রশ্ন ছিল, কিন্তু উত্তর কোথাও ছিল না। এই অন্ধকার, এই অসহায়তা, এই ভেঙে পড়া যুগে এক আশার ক্ষীণ আলো আকাশের কোনো এক কোণে চমকাতে চলেছিল। কারণ যখন জুলুম তার চরমে পৌঁছে যায়, তখন রহমতের নৌকা যাত্রা শুরু করে। আর এটা সেই সময় ছিল যখন মানবতা চিৎকার করে ডাকছিল যে এখন কেউ আসুক যে দুনিয়াকে ন্যায় বিচারের অর্থ বোঝাবে।
যখন মানবতা দুনিয়ার এই ভাঙা দৃশ্যে তার শেষ নিঃশ্বাস গুনছিল, তখন মুসলিম উম্মাহার দৃষ্টি এমন এক প্রতিশ্রুতির দিকে উঠতে লাগল, যার কথা স্বয়ং রহমতের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত বছর আগে বলেছিলেন। মসজিদে নববীর সেই পবিত্র ছায়ায়, যেখানে একসময় ফেরেশতারা শ্রদ্ধার সাথে দাঁড়িয়ে থাকতেন, সেখানেই বসে তিনি তার সাহাবীদের বলেছিলেন যে আমার উম্মতের মধ্যে থেকে একজন ব্যক্তি আসবেন যিনি আমারই আহলে বাইত বা পরিবার থেকে হবেন। যখন তিনি কথা বলতেন তখন বাতাস থেমে যেত, সাহাবীদের অন্তরে রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকত। তিনি ইরশাদ করেছিলেন, তিনি আমার বংশ থেকে হবেন এবং তার নাম আমার নামের উপর হবে। এই বাক্য শুনে সাহাবীদের অন্তর নূরে ভরে যেত। হাদিসগুলোতে তার সম্পর্কে এত স্পষ্ট নিদর্শন বর্ণনা করা হয়েছে যে যদি মানুষ আত্মার চোখ দিয়ে দেখে তবে তার মনে হবে যে সেই সময় ঘনিয়ে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার বাচনভঙ্গি, তার আচরণ, তার ন্যায় বিচার এবং তার সরলতা এমন হবে যে দুনিয়া চেষ্টা করেও তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে পারবে না। তার চেহারা নূরে ঝলমল করবে, কিন্তু তিনি নিজেকে লুকিয়ে রাখবেন যতক্ষণ না আল্লাহ তাকে সামনে আনার আদেশ দেন। তিনি ইরশাদ করেছিলেন, তিনি পৃথিবীকে ন্যায়বিচার দিয়ে সেভাবেই পরিপূর্ণ করে দেবেন যেভাবে তা আগে জুলুমে পরিপূর্ণ ছিল। অর্থাৎ সেই ব্যক্তি শুধু একজন শাসকই হবেন না, বরং দুনিয়ার সবচেয়ে বড় সংসারক, সবচেয়ে বড় মুক্তিদাতা হবেন, যিনি জালিমদের প্রাসাদ কাঁপিয়ে দেবেন এবং দুর্বলদের অন্তরে শান্তি দেবেন। সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা তাকে কিভাবে চিনব? তিনি ইরশাদ করেছিলেন, তিনি কুরাইশ বংশের হবেন, তার কপাল চওড়া এবং নাক উঁচু হবে। তিনি ৭ বছর দুনিয়াতে সত্য এবং ন্যায়বিচারের বার্তা ছড়িয়ে দেবেন। তার সময় জমিন তার ধন ভাণ্ডার খুলে দেবে, আকাশ তার বরকত বর্ষণ করবে এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল ফেরেশতারা তার সাথে সারিবদ্ধভাবে অবতরণ করবেন, যেন কোনো পবিত্র যুদ্ধের জন্য আসমানি বাহিনী পাঠানো হয়েছে। হাদিসের এই বর্ণনা শুধু একজন ব্যক্তির খবর নয়, বরং এমন এক যুগের আগমনের বার্তা যা মানবতাকে আবার বাঁচতে শেখাবে। প্রত্যেক শতাব্দীতে আলেমরা, আউলিয়ারা, সুফিরা এবং মুহাদ্দিসরা এই প্রতিশ্রুতিকে নিজেদের শ্বাসের মতো আগলে রেখেছেন, কারণ তারা জানতেন যে যখন দুনিয়ার আত্মা ক্লান্ত হয়ে পড়বে তখন এক নূর উঠবে এবং সেই নূর ইমাম মাহদী কেহলাবে। যখন জুলুম ও বিপর্যয়ে নিমজ্জিত মানবতা ইমাম মাহদীর নাম শোনে, তখন তার অন্তরে যে প্রথম আলো প্রবেশ করে তা হল আহলে বাইত বা নবী পরিবারের সম্পর্কের কারণে। কারণ এই সম্পর্ক কোনো সাধারণ সম্পর্ক নয়, এটি সেই ধারা যার শিকড় নবী মুহাম্মদের নূর থেকে বেরিয়েছে এবং যার শাখাগুলো শত শত বছর ধরে উম্মতের হৃদয়কে ছায়া দিয়ে আসছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহদী আমার বংশ থেকে, আমার কন্যা ফাতিমার বংশ থেকে হবেন। এই বাক্যটি কোনো ঐতিহাসিক বিবৃতি নয়, এটি এমন এক অনুভূতি যা শুনলেই হৃদয় কেঁপে ওঠে। ভাবুন তো, যার রক্তে ফাতিমা, আলী, হাসান এবং হুসাইনের নূর প্রবাহিত, তার আগমন দুনিয়াতে কেমন প্রভাব ফেলবে। তার রক্তে সেই ঘরের সুগন্ধ আছে যার সম্পর্কে কুরআন বলেছে, হে নবী পরিবারবর্গ, আল্লাহ চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদের সম্পূর্ণ পবিত্র করে দিতে। এ কারণেই ইমাম মাহদীর নাম আসতেই উম্মতের অন্তরে বিশ্বাস নেমে আসে, কারণ তিনি কোনো অপরিচিত নেতা নন, বরং সেই ঘরেরই একজন সদস্য, যে ঘর থেকে ইসলামের সম্মান, ইসলামের আলো এবং ইসলামের হৃদয় স্পন্দিত হয়। আহলে বাইতের সম্পর্ক শুধু বংশের বিষয় নয়, এটি আত্মার উত্তরাধিকার। তাদের ঘরে যে ধৈর্য ছিল, সেই ধৈর্য কারবালার মরুভূমি দেখেছে। তাদের ঘরে যে আত্মমর্যাদা ছিল, তা খাইবারের দরজাও চেনে। তাদের বংশে যে বীরত্ব ছিল, তা বদর ও উহুদের ময়দান অনুভব করেছে। এই উত্তরাধিকারের নূরই ইমাম মাহদীর সিনায় বা বুকে চমকাবে। তার হৃদয় হুসাইনের ধৈর্যে পরিপূর্ণ থাকবে, তার চিন্তা আলী উল মুর্তাজার প্রজ্ঞা দ্বারা, তার রহমত ফাতিমাতুজ জোহরা দোয়া দ্বারা এবং তার বিচার করার আন্দাজ রসুলুল্লাহের নূর থেকে সৃষ্টি হবে। দুনিয়া অনেক শাসন দেখেছে, কিন্তু আহলে বাইত থেকে আসা নেতৃত্বমূলক শাসন ইতিহাসে মাত্র দুবারই উজ্জ্বল হয়েছিল, একবার আলীর যুগে, একবার হাসান ও হুসাইনের ঘরে। আর এখন সেই নূরই শেষবারের মতো দুনিয়াকে আলোকিত করতে চলেছে ইমাম মাহদীর রূপে। তার উত্থান শুধু একজন ব্যক্তির উত্থান নয়, বরং আহলে বাইতের শত শত বছরের পুরনো দুয়ার পূর্ণতা হবে। যখন দুনিয়ার অবস্থা তার সমাপ্তির দিকে এগোতে লাগল, যখন মানবতা তার প্রকৃতি ভুলে বসল এবং যখন জুলুম, বিপর্যয় ও রক্তপাত পৃথিবীতে এমনভাবে ছেয়ে গেল যেন রাত তার কালো পর্দা ছড়িয়ে দেয়, সেই সময়ে সেই নিদর্শনগুলো প্রকাশ পেতে শুরু করল যেগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত হিসেবে বর্ণনা করেছিলেন। এই আলামতগুলো শুধু ঐতিহাসিক ঘটনা নয়, বরং সেই আয়না যাতে আজকের দুনিয়া তার চেহারা দেখতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামতের আগে এমন সময় আসবে যখন মিথ্যা সত্যের চেয়ে বেশি শক্তিশালী মনে হবে এবং আমানতদারকে মিথ্যাবাদী মনে করা হবে। আজ তাই হচ্ছে। মানুষের মেজাজে ক্রোধের আগুন, ঘৃণার ধোঁয়া এবং স্বার্থপরতার বিষ মানুষের অন্তরকে গ্রাস করছে। ছোট ছোট আলামতগুলো যা শত শত বছর আগে বর্ণনা করা হয়েছিল, একে একে পূর্ণ হতে লাগল। বেপর্দা আম হওয়া, গান বাজনা ও পাপের প্রচলন, সন্তানদের পিতামাতার অবাধ্যতা করা, ছোট ছোট লোকেরা বড় পদে বসা, জ্ঞান উঠে যাওয়া এবং মূর্খদের ফতোয়া দেওয়া, মসজিদ তৈরি হওয়া কিন্তু অন্তরে তাকওয়া না থাকা, প্রত্যেকটি নিদর্শনই ছিল এক একটি চিৎকার। শেষ সময় ঘনিয়ে এসেছে।
কিন্তু কিছু বড় নিদর্শনও ছিল যা দুনিয়াকে নাড়িয়ে দেওয়ার মতো ছিল। পূর্ব দিক থেকে এমন এক আগুনের উত্থান যা মানুষকে পশ্চিমের দিকে ঠেলে দেবে। এই আগুন শুধু শিখা নয়, এটি দুনিয়ার রাজনীতির মতবিরোধ, যুদ্ধের আভাস এবং আকাশে জমে থাকা ভয় হবে। ফোরাত নদীর শুকিয়ে যাওয়া এবং তার নিচে সোনার পাহাড় বেরিয়ে আসা, যার জন্য মানুষ একে অপরের সাথে যুদ্ধ করে মারা যাবে, কারণ মানুষ সোনার মূল্য জানে, কিন্তু তার আত্মার মূল্য ভুলে গেছে। আরবের মরুভূমি সবুজ শ্যামল হয়ে যাওয়া, যেখানে একসময় বাতাসও থেমে থেমে চলত, সেখানে এখন গাছপালা জন্মাতে শুরু করবে, যেন পৃথিবী কিয়ামতের পদধ্বনি শুনতে পেয়েছে। যুদ্ধবিগ্রহের সেই ঝড় যেখানে প্রত্যেক দেশ অন্য দেশের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, সেই যুদ্ধ যার কোনো উদ্দেশ্য থাকবে না, শুধু অহংকারের আগুন থাকবে। আর এই সমস্ত আলামতের পর এক গভীর নীরবতা নেমে আসবে। পৃথিবী এমনভাবে চুপ হয়ে যাবে যেন সে কোনো অতিথির অপেক্ষা করছে। এমন এক অতিথি যার খবর হাদিসে দেওয়া হয়েছে, যার নাম শত শত বছর ধরে নেওয়া হচ্ছে এবং যার আগমন দুনিয়ার মানচিত্র বদলে দেবে। সেই নিদর্শনগুলো যা শুনে সাহাবিদের হৃদয় কেঁপে উঠত, আজ তার ঝলক আমাদের চোখে স্পষ্ট দেখা যায়। কারণ যখন কিয়ামতের আলামতগুলো পূর্ণ হয়ে যায়, তখন দুনিয়া এক নেয়ামতের অপেক্ষা করে, আর সেই নেয়ামত হল ইমাম মাহদীর আগমন। তার পদধ্বনি বাতাসে ছড়িয়ে পড়তে শুরু করে এবং দুনিয়ার প্রত্যেকটি জুলুম তার আগমনের ঘোষণা দেয়। যখন দুনিয়া অবিচারের সেই পর্যায়ে পৌঁছে গেল যেখানে মানবতা তার পরিচয় হারিয়ে ফেলল, তখন চারদিকে এমন অন্ধকার ছেয়ে গেল যেখানে সত্যের কোনো আলোকরশ্মি দেখা যাচ্ছিল না। জুলুম শুধু বাড়েনি, তা এক ব্যবস্থায় পরিণত হয়েছিল। ন্যায় বিচার শুধু মুছে যায়নি, তা এক ঠাট্টার বিষয় হয়ে গিয়েছিল। রাস্তাঘাট চিৎকার করত, কিন্তু আদালতগুলো নীরব ছিল। গরিবের আওয়াজ বাতাসে মিশে হারিয়ে যেত, আর জালিমদের পদধ্বনি পৃথিবীর বুক চিরে এগিয়ে যেত। দেশগুলোর ব্যবস্থা এখন আর ন্যায় বিচারের ভিত্তিতে চলত না, বরং শক্তি, সম্পদ এবং লাভ ক্ষতির হিসাবে চলত। যে সত্যের পথে ছিল সে ক্ষুধার্ত ঘুমাত, আর যে মিথ্যাবাদী ছিল সে মুকুট পরে শহরগুলোতে শাসন করত। যেখানে একসময় দোকানে বরকতের দোয়া লেখা থাকত, এখন সেখানে লুট, প্রতারণা এবং ব্যবসার প্রতিযোগিতা লেগেছিল। নৈতিকতা মুছে গিয়েছিল, আমানতদারি ঠাট্টার বিষয় হয়ে গিয়েছিল। সমাজ এতটাই বদলে গিয়েছিল যে একজন মা তার সন্তানকে এই দোয়া দিতেন না যে নিষ্পাপ থেকো, বরং বলতেন, দুনিয়া খুব চালাক, তুমিও চালাক হও। অর্থাৎ সততা মানুষের গলায় ঝুলে থাকা দুর্বলতা হিসেবে গণ্য হতে লাগল।
অবিচারের এই যুগে সবচেয়ে বেশি নিষ্পেষিত হচ্ছিল দুর্বল মানুষেরা, গরিব, এতিম, মুসাফির, গৃহহীন এবং সেই সব মানুষ যারা রাতে তাদের সন্তানদের মাথায় হাত রেখে আল্লাহর কাছে জিজ্ঞেস করত, হে রব, কবে বদলাবে এই সময়? শাসন ছিল জালিমদের, আদালত ছিল নীরব, আইন ছিল বইয়ের পাতায়, কিন্তু বাস্তবে তা পড়ার জন্য কেউ প্রস্তুত ছিল না। মসজিদগুলো আবাদ ছিল, কিন্তু অন্তরগুলো ভেরান ছিল। তিলাওয়াতের আওয়াজ গুঞ্জতিথি, কিন্তু তার অর্থ ও আত্মার বুঝ হারিয়ে গিয়েছিল। আর যখন অবিচার এই পর্যায়ে পৌঁছে যায় যেখানে মানুষ প্রত্যেক দরজা থেকে নিরাশ হয়ে ফিরে আসে, তখন ইতিহাস সবসময় একটাই কথা বলে, যখন জুলুম তার চরমে পৌঁছায়, তখন আল্লাহর রহমত তার গন্তব্যের দিকে এগোতে থাকে। দুনিয়া চিৎকার করছিল, হৃৎস্পন্দনে ব্যথা ছিল, অন্তরে দীর্ঘশ্বাস ছিল, আর আকাশ এই চিৎকার শুনছিল, কারণ এটি সেই পর্যায়ে ছিল যেখানে রহমতের এক নূর নামতে চলেছিল। এমন এক নূর যা শত শত বছর ধরে অপেক্ষায় ছিল, যার প্রতিশ্রুতি হাদিসে লেখা ছিল, আর সেই নূর ইমাম মাহদীর রূপে জাহির হতে চলেছিল। তার আগমন এখন শুধুমাত্র আল্লাহর আদেশের অপেক্ষায় ছিল। মক্কা শহর, যেখানে ভাগ্যের দরজা খুলবে। জুহুর শুরু হবে মক্কা মুকাররমা থেকে, সেই শহর যার গলিতে নবুয়তের সুবাস আজও মিশে আছে, যার মাটিতে সেই সব পদক্ষেপের ছাপ সংরক্ষিত আছে যা ন্যায় বিচারের দুনিয়াকে আলোকিত করেছিল। এক সাধারণ যুবক, যাকে দুনিয়া চিনবে না, তিনি মক্কায় উপস্থিত থাকবেন, ভিড়ের মধ্যে মিশে, নিজের মধ্যে হারিয়ে এবং অন্তরে আল্লাহর নূর নিয়ে। তিনি নিজেও জানবেন না যে তিনি কে। তিনি না নিজের বংশ নিয়ে গর্ব করবেন, না নিজের চরিত্রের ঘোষণা দেবেন। তার অন্তরে শুধু একটাই ব্যথা থাকবে, উম্মত কেন ভেঙে গেল, মানবতা কেন কাঁদছে। মানুষ তাকে চিনবে, তিনি নিজে নন। হাদিসে এসেছে যে মানুষ তাকে খুঁজতে খুঁজতে আসবে, আলেম, সুফি এবং সেই সব মানুষ যাদেরকে আল্লাহ কালবি বাসিরাত দিয়েছেন, তারা সবাই সেই যুবককে দেখবেন এবং তাদের আত্মা সাক্ষ্য দেবে, ইনিই তিনি। তারা তাকে জোর করে কাবার সামনে নিয়ে আসবে। কাবা, যেখানে প্রত্যেক দোয়া কবুল হয়, যেখানে প্রত্যেক অশ্রুর হিসাব রাখা হয়, যেখানে প্রত্যেক ভাগ্যের চাবি মজুদ আছে। বায়াত সবচেয়ে পবিত্র সময়, কাবার দেওয়ালের ছায়ায়, রহমতের ফেরেশতাদের উপস্থিতিতে এবং ফেরেশতাদের সারির মাঝে মানুষ তার হাতে বায়াত করবে। তিনি প্রথমে অস্বীকার করবেন, কাঁদবেন এবং বলবেন, আমি এই কাজের যোগ্য নই, আমাকে ছেড়ে দাও। কিন্তু মানুষ বলবে, উম্মতের ভাগ্য তোমার হাতে লেখা হয়ে গেছে। আর যখন বায়াত পূর্ণ হবে, আকাশে এমন এক নূর ছড়িয়ে পড়বে যা শুধু সেই অন্তরগুলোই দেখতে পাবে যাদের মধ্যে এখনও ইমানের স্ফুলিঙ্গ বাকি আছে। আকাশ থেকে এক আওয়াজ আসবে। হাদিসে এসেছে যে আকাশ থেকে এক আওয়াজ শোনা যাবে, ইনি আল্লাহর নির্বাচিত খালিফা মাহদি। এই আওয়াজ পুরো দুনিয়ায় পৌঁছাবে। প্রত্যেক মানুষ তা শুনবে, সে যে কোনো ভাষার, যে কোনো দেশের হোক না কেন।
তার আগমন শক্তি নয়, বিনয়ে পরিপূর্ণ হবে। ইমাম মাহদী আগমন বাদশাহদের মতো শান শওকতের সাথে হবে না। তার সাথে না কোনো লাশকার থাকবে, না কোনো তাজ, না কোনো তাখ্ত। তার আসল মর্যাদা বিনয়, তাকওয়া এবং আধ্যাত্মিক নূর দ্বারা চেনা যাবে। তার অন্তরে আল্লাহর আদেশ থাকবে এবং পুরো মানবতার জন্য ব্যথা ও রহমতের ছায়া থাকবে।
আর তারপর দুনিয়া বদলাতে শুরু করবে। তার বায়াতের পর এই দুনিয়া, যেখানে অন্ধকার ঘন হয়ে গিয়েছিল, ধীরে ধীরে নূরে ঝলমল করতে শুরু করবে। জালিমদের মুকুট পড়তে শুরু করবে, দুর্বল লোকেরা উঠে দাঁড়াবে, দেশগুলোর মানচিত্র বদলাতে শুরু করবে। কারণ এখন দুনিয়াতে কোনো মানুষের নয়, আল্লাহর প্রতিশ্রুতির শাসন শুরু হতে চলেছে। আর সেই প্রতিশ্রুতি হল ইমাম মাহদীর আগমন। আকাশের দরজা খুলে যাওয়া। হাদিসে এসেছে যে যখন আল্লাহ তার কোনো বান্দাকে বিশেষ কোনো মিশনের জন্য পাঠান, তখন আকাশ তার জন্য সাহায্যের দরজা খুলে দেয়। ইমাম মাহদীর বায়াতের পর পরিবেশে এক অদ্ভুত চাঞ্চল্য সৃষ্টি হবে, যেন বাতাসও কোনো অদৃশ্য পর্দার অপেক্ষায় আছে। রাতের নিস্তব্ধতায় যখন মানুষ ঘুমিয়ে থাকবে, আকাশে এমন এক নূর দেখা দেবে যা চাঁদ বা সূর্যের নয়, বরং ফেরেশতাদের বাহিনীর নূর হবে। ফেরেশতারা সারিবদ্ধভাবে অবতরণ করবেন, যেন কোনো পবিত্র যুদ্ধের জন্য আসমানি বাহিনী পাঠানো হয়েছে। প্রথম বাহিনী জিব্রিল আলাইহিসসালামের নেতৃত্বে। ইতিহাসে ও রহস্যময় বর্ণনায় আছে যে এই শেষ যুগে জিব্রিল আলাইহিসসালাম ইমাম মাহদীর সাথে থাকবেন। তিনি সেই জিব্রিল যিনি নবীদের কাছে ওহী পৌঁছে দিতেন, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন এবং যার পদক্ষেপে মক্কার পরিবেশ সুবাসিত হয়ে উঠত। তার উপস্থিতি শুধু একটি নিদর্শন নয়, বরং এই ঘোষণার প্রতীক যে এই মিশন আল্লাহর পক্ষ থেকে। দ্বিতীয় বাহিনী মিকাইল আলাইহিসসালামের বরকতের সাথে। যেখানে জিব্রিল আলাইহিসসালাম প্রজ্ঞা ও ওহির নূরের মালিক, সেখানে মিকাইল আলাইহিসসালাম বরকত, বৃষ্টি এবং রিজিকের ফেরেশতা। তার অবতরণের অর্থ হল জামিন তার ধন ভাণ্ডার খুলতে শুরু করবে, আকাশ রহমত বর্ষণ করবে এবং দুনিয়ার অভাব অনটন শেষ হতে শুরু করবে। তৃতীয় বাহিনী ইসরাফিল আলাইহিসসালামের প্রস্তুতি। ইসরাফিল আলাইহিসসালাম, যাকে সিংগায় ফুঁক দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, তারও এই যুগে মনোযোগী হওয়া এই কথার নিদর্শন যে দুনিয়া এক নূতন সৃষ্টির দরজায় দাঁড়িয়ে আছে। তিনি এখন সিংগায় ফুঁক দেবেন না, কিন্তু তার প্রস্তুত থাকার অর্থ হল দুনিয়ার ব্যবস্থা এক বড় বিপ্লবের মধ্যে দিয়ে যেতে চলেছে। বন্ধুগণ, প্রত্যেকটি কাহিনীর উদ্দেশ্য শুধু শিক্ষা দেওয়া নয়, বরং তা মানুষকে তার রবের আরও কাছে নিয়ে যাওয়ার একটি সফরও বটে। আমাদের আজকের কাহিনীও হয়তো আপনার হৃদয়ের কোনো কোণ স্পর্শ করেছে। যদি এমন হয়ে থাকে, তবে মনে রাখবেন, আল্লাহ কখনও সেই হৃদয়কে জবাবহীন ছেড়ে দেন না যা সত্যের সন্ধানে ধরফর করে।
দুনিয়ার এই পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, রহমতের দরজা আজও খোলা আছে এবং কালও খোলা থাকবে, যতক্ষণ মানুষ তার রবের সাথে আশা বেঁধে রাখবে। যদি আপনার এই কাহিনী ভালো লেগে থাকে, তবে এটিকে অন্তর থেকে একটি সাদকায়ে জারিয়া মনে করে লাইক করবেন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই বার্তা আরও হৃদয়ে পৌঁছাতে পারে। আর হ্যাঁ, যদি আপনি প্রথমবার আমাদের সাথে যুক্ত হয়ে থাকেন, তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব জরুর করবেন, কারণ আমরা প্রতিদিন চেষ্টা করি আপনার আত্মা পর্যন্ত সেই কথাগুলো পৌঁছে দিতে, যা আপনার হৃদয়কে নূর ও শান্তি দেবে। আল্লাহ তাআলা আপনার ওপর, আপনার পরিবারের ওপর এবং আপনার রিজিকের ওপর তার অগণিত রহমত নাজিল করুন। আমিন সুম্মা আমিন।